আসন্ন জাতীয় নির্বাচনে যেসব নির্বাচনী আসনকে ঘিরে দেশজুড়ে নজর থাকবে, তার অন্যতম হল ঢাকা যৌথ আসন। ঢাকা জেলার সাভার উপজেলার কাউন্দিয়া ইউনিয়ন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৬টি ওয়ার্ড মিলিয়ে গঠিত এই আসনটি রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই আসনে জামায়াতে ইসলামের সম্ভাব্য প্রার্থী হিসেবে নাম উঠেছে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমানের। তিনি প্রয়াত নেতা মীর কাশেম আলীর সন্তান এবং দলের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। দীর্ঘ সময় রাজনীতির সামনের সারিতে না থাকায় তরুণ এই নেতাকে ঘিরে মানুষের মধ্যে তীব্র কৌতূহল তৈরি হয়েছে। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন। শিক্ষিত ও মেধাবী এই রাজনীতিবিদ বহু বছর ধরে তার নির্বাচনী এলাকায় সক্রিয়ভাবে কাজ করছেন। জনমনে তার জনপ্রিয়তা ক্রমেই বেড়েছে, যা তাকে আসন্ন নির্বাচনের একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ফলে স্থানীয় ভোটাররা ধারণা করছেন, মাহদী আমিন ও কাশেম আরমানের মধ্যে হবে তুমুল প্রতিযোগিতা, যেন সেটা বাঘ সিংহের দ্বন্দ্বের মতো। ব্যারিস্টার মীর কাশেম আরমান প্রথমে ঢাকার মানারাত ইন্টারন্যাশনাল স্কুল থেকে ইংরেজি মাধ্যমে ও লেভেল ও এ লেভেল সম্পন্ন করেন। এরপর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং ২০০৭ সালে যুক্তরাজ্যের খ্যাতনামা লিনকন ইনস্টিটিউট থেকে বার অ্যাট ল সম্পন্ন করেন। পরে Bar of England and Wales থেকে তিনি ব্যারিস্টারের মর্যাদা অর্জন করেন। আয়নাঘরে শারীরিক নির্যাতনের শিকার হওয়া এই আইনজীবী ইতোমধ্যেই তার নির্বাচনী মাঠে প্রচারণা শুরু করেছেন। সম্প্রতি তিনি বলেন, ছাত্রদের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমেই জাতি দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। তাই এই অর্জিত স্বাধীনতাকে রক্ষা করতে দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি দেশের সফল ইসলামী পরিবর্তনের লক্ষ্যে সবাইকে একত্রে কাজ করার আহ্বান জানান। অন্যদিকে মাহদী আমিন বিশ্বখ্যাত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি এবং এমফিল ডিগ্রি অর্জন করেছেন। তিনি তার কর্মজীবনে IBM, British Telecom, Jaguar Land Rover, Westfield, London Development Corporation সহ বিভিন্ন প্রতিষ্ঠানে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। দক্ষিণ এশিয়ার আর্থসামাজিক উন্নয়ন নীতি নিয়ে গবেষণা করে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে সর্বোচ্চ কৃতিত্ব অর্জন করেন তিনি। এছাড়া তিনি লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে পাবলিক পলিসির রাজনৈতিক অর্থনীতি বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। বিবিসি সহ বিশ্বের শীর্ষস্থানীয় বহু সংবাদ মাধ্যমে তার কৃতিত্ব তুলে ধরা হয়েছে। বিলাসবহুল জীবন ছেড়ে তিনি দেশে ফিরে এসে রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখছেন। এই সময় যখন মানুষ নতুন করে এক বাংলাদেশের স্বপ্ন গড়ে তুলছে, তখন মাহদী আমিনের মতো দক্ষ তরুণ নেতৃত্ব বিএনপির জন্য সবচেয়ে জরুরি। অবশেষে এই দুই প্রতিশ্রুতিশীল তরুণ নেতার মধ্যে কে হবেন ঢাকা ১৪ আসনের সংসদ সদস্য, তা দেখার জন্য গোটা দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে।